শারদোৎসবের আগে বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংস্থাগুলো সামাজিক কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। আগরতলা শহরের পাশাপাশি অন্যান্য এলাকাতেও রক্তদান শিবিরের মতো সামাজিক কাজ হচ্ছে। শনিবার রানীরবাজার মোটর স্ট্যান্ড সংলগ্ন শ্রী সংঘ এর 50তম বর্ষপূর্তি উপলক্ষে এবং শারদীয়া দুর্গাপুজোকে সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মজলিশপুর কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, রক্তদান মহৎ দান, এর বিকল্প নেই। তিনি রক্তদানের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। সেই সঙ্গে এই সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে সংঘ শ্রী সংঘ এর প্রশংসা করেন। আশা ব্যক্ত করেন, আগামী দিনেও তারা এই ধরনের সামাজিক কর্মসূচি চালিয়ে যাবে। শিবিরে মোট 40 জন রক্তদান করেন। মন্ত্রী তাদের সঙ্গে কথা বলে উৎসাহিত করেন।
রক্তদান তো বরাবরই মহৎ কাজ, মহৎ দান। এবং দুর্গাপূজার পাশাপাশি রানীরবাজার স্থিত যে সংঘশ্রী সংঘ, ঠিক দুর্গাপূজার প্রাককালে এই মহৎ কাজ রক্তদানের অনুষ্ঠান তারা আয়োজন করেছে। এটা একটা শুভ উদ্যোগ তারা গ্রহণ করেছে। আমি আমার সরকারের তরফ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে এলাকার বিধায়ক হিসাবে তাদেরকে হার্দিক অভিনন্দন জানাবো। এবং বরাবরই সংঘশ্রী সংঘ তারা যেমন দুর্গাপূজা আয়োজন করে থাকে, তাদের রক্তদান শিবির, খেলাধুলায় অংশগ্রহণ এবং এলাকায় বা সমাজে উন্নয়ন কিভাবে সাধন করা যায় সেদিকে তাদের একটা বিশেষ নজর বরাবরই রয়েছে। তো আজকে এই রক্তদান শিবির এখানে আসার পর আমি জানতে পারলাম যে প্রায় 30 থেকে 40 জনের মতো রক্তদান এখানে অলরেডি হয়ে গেছে এবং আগামী কয়েক কিছুক্ষণের মধ্যে আরও সংখ্যাটা বৃদ্ধি পাবে। এই যে রক্তদানের মহৎ কাজ তারা আয়োজন করেছে, এটা শুধু এলাকা নয়, রাজ্যের বিভিন্ন অংশের জনগণের তাতে উপকৃত হবে। এবং আমি আশা করব যে আগামী দিনেও তাদের এই যে ধারাবাহিকতা, তাদের সামাজিক কর্মকাণ্ড, সেই ধারাবাহিকতা তারা বজায় রাখবে। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আপনারা জানেন যে দুর্গা উৎসবের প্রাককালে আমরা রয়েছি, প্রত্যেকেই প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজ কর্ম সমস্ত কিছু নিয়ে ব্যস্ত রয়েছে। কিন্তু এই ব্যস্ততার মাঝখানেও সামাজিক দায়বদ্ধতা স্বীকার করে এই রক্তদান শিবির আয়োজন করা মানে সমাজের মঙ্গলের জন্য যে এই ক্লাব বা এই সামাজিক সংগঠন যে সংঘশ্রী ক্লাব, তারা যে সবসময় উদ্গ্রীব, সেটাই আজকে সেটা সাক্ষ্য বা প্রমাণ বহন করে। এটা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে।
আশা করব আগামী দিনে তারা তাদের এই কর্মসূচি ধারাবাহিকতা বজায় রাখবে, অব্যাহত রাখবে। আমি আবারও তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং পাশাপাশি যারা আমাদের এখানে উপস্থিত রয়েছেন আজকে, রানীরবাজার পৌর সরকার মাননীয় chairman, vice chairman আছেন, আমাদের মণ্ডল সভাপতি রণজিৎ রায় চৌধুরী, আমাদের বিশিষ্ট সমাজসেবী বন্ধুরা পার্থ সারথী সাহা বা আমাদের বিভিন্ন ক্লাবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ক্লাবের সম্পাদক, ক্লাবের সভাপতি, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আসন্ন দুর্গা উৎসব আগামী দিনে প্রত্যেককে নিয়ে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে।
त्रिपुरा का नंबर 1 इंटरनेट, टीवी और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart IPTV, OTT और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और 100% संतुष्टि की गारंटी के साथ। 850 प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम, अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static IP, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।